বাংলায় SIR 3 কোটি ভোটারকে নোটিশ পাঠাতে পারে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। বন্ধুরা, আপনার নামেও যদি নোটিশ আসে তাহলে আপনাদের কোথায় যেতে হবে, নোটিশ আসলে কোন কোন ডকুমেন্টস আপনাদেরকে দেখাতে হবে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন 4 নভেম্বর থেকে এসআইআর অর্থাৎ ভোটার ভেরিফিকেশন শুরু হয়েছে আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। বিএলও অফিসাররা পশ্চিমবঙ্গের গ্রাম থেকে শহর বিভিন্ন প্রান্তে গিয়ে Enumeration form অর্থাৎ এসআইআর যে ফর্ম রয়েছে সেটি কিন্তু সমস্ত ভোটারদের হাতে বিতরণ করছে। আপনারা প্রত্যেকেই হয়তো এই এসআইআর এর ফর্ম পেয়েছেন, অনেকেই আবার পাননি। যারা পাননি অবশ্যই আপনারা 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন এবং এই এসআইআর এর ফর্ম আপনাদের পূরণ করে, একদম পূরণ করে ভালোভাবে বিএলওদের হাতে জমা দিলেই কিন্তু এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, এটাই আপনারা জানেন। তবে তখনই কিন্তু এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ হবে না। অনেকের হয়ে যাবে এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ তখনই, কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু হবে না। কেন? নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই যে আপডেট দিয়েছে সেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গে 3 কোটিরও বেশি মানুষের বাড়িতে অর্থাৎ ভোটারের বাড়িতে নোটিশ পাঠাবে নির্বাচন কমিশন। তো এই নোটিশ পাওয়ার পরই আপনাদের কোথায় যেতে হবে, কোন কোন নথি দেখাতে হবে, কাদের নোটিশ পাঠাতে পারে, আসুন একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে জানিয়ে দিই, আবারও একটি কথা মনে করিয়ে দিই, নির্বাচন কমিশন আগেই ঘোষণা করেছিল যে যাদের 2002 সালের নিজের নাম অর্থাৎ 2002 সালের ভোটার যে লিস্ট রয়েছে এই লিস্টে যাদের নিজের নাম রয়েছে তাদের কোনো নথি দেখার প্রয়োজন নেই, সেটা আপনারা জানেন। যাদের নিজের নাম নেই কিন্তু পরিবারের বা আত্মীয়র মধ্যে কারো নাম রয়েছে, যেমন বাবা মা যদি নাম থাকে বা ঠাকুরদা ঠাকুরমার যদি নাম থাকে, পাশাপাশি আপনার মায়ের যে বাবা মা রয়েছে অর্থাৎ দাদু দিদার যদি নামও থাকে, তাহলেও আপনারা কিন্তু রক্তের সম্পর্ক দিয়ে এটা কিন্তু এসআইআর প্রক্রিয়ায় ফর্ম পূরণ করে যদি জমা দেন তাহলে আপনার নামে কোনো নোটিশেই আসবে না। তবে অবশ্যই ফর্মটি কিন্তু ভালো করে পূরণ করতে হবে। তো কিভাবে ফর্ম ফিল আপ করবেন এ নিয়ে আমরা অলরেডি অনেক ভিডিও দিয়েছি আমাদের চ্যানেলে, আপনারা কিন্তু দেখে দেখে ফর্মটি পূরণ করতে পারেন। তবে এবার যে মেন যে পয়েন্ট অর্থাৎ মেন যে কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনে আমরা চলে যাব যে নির্বাচন কমিশনের তরফ থেকে কাদের নোটিশ পাঠাতে পারে। ধরুন আপনার সালের ভোটার তালিকায় নাম নেই, আপনার পরিবারের কারো নাম নেই, তবুও আপনারা যদি এসআইআর এর ফর্ম ফিল আপ করে, তো আপনারা অনেকেই অর্থাৎ সবাই তো SIR এর form fillup করবেন, ফিল আপ করে তো জমা দেবেন, সেটাই নির্বাচন কমিশন বলেছে। জমা দেওয়ার পর 9 ডিসেম্বর খসড়া তালিকা কিন্তু প্রকাশিত হবে, সেই তালিকায় প্রত্যেকেরই নাম থাকবে। তারপর থেকেই কিন্তু নোটিশ পাঠাতে শুরু করবে নির্বাচন কমিশন। 2002 সালের ভোটার তালিকায় আপনার নাম না থাকলে, আপনার পরিবারের যদি নাম না থাকে, সেক্ষেত্রে আপনার নামে নোটিশ আসবে। সেই নোটিশে পরিষ্কার লেখা থাকবে যে আপনাদের কোথায় যেতে হবে, কোন কোন ডকুমেন্টস নিয়ে আপনারা যাবেন। অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে যে 11টি বা 13টি ডকুমেন্টসের কথা বলেছে, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। সেই ডকুমেন্টস নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তার আগে নির্বাচন কমিশনের তরফ থেকে যে আপডেটটি উঠে এসেছে সেটি নিয়ে একটু আপনাদেরকে জানিয়ে দিই। আপডেটে বলেছে, নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে এসআইআর প্রক্রিয়ায় 35 থেকে 40% ভোটার অর্থাৎ 2.5 থেকে 3 কোটি ভোটার নোটিশ কিন্তু পেতে পারেন। আর এই নিয়েই শুরু হয়েছে উদ্বেগ। জানিয়ে রাখি, যাদের নাম বা পরিবারের কারো নাম, যেটা আপনাদেরকে বললাম, যাদের নাম বা পরিবারের কারো নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, তাদের নামেই নোটিশ আসবে এবং নোটিশের মধ্যে লেখা থাকবে যে আপনাদের কোথায় যেতে হবে। এবং এই নোটিশ আসার পরেই কিন্তু হিয়ারিং প্রসেসটা শুরু হবে আপনার। সেই হিয়ারিংয়েই কিন্তু উপযুক্ত ডকুমেন্টস আপনাদের দেখাতে হবে, অর্থাৎ বৈধ যে ডকুমেন্টসগুলোর কথা বলেছে সেগুলোই দেখাতে হবে। কেননা বাংলায় মোট ভোটারের সংখ্যা 7 কোটি 64 লক্ষ, এর 30 থেকে 40% অর্থাৎ 2.5 থেকে 3 কোটি ভোটার নোটিশ পেতে পারেন এই প্রক্রিয়ায়। যদি কেউ নোটিশ পান তাহলে কি করণীয় জানিয়ে রাখি, অর্থাৎ গত মঙ্গলবার রাজ্য থেকে শুরু হয়েছে এসআইআর। আপনারা প্রত্যেকেই জানেন 4 নভেম্বর থেকেই এসআইআর শুরু হয়েছে। বিএলওরা বাড়ি গিয়ে এই Enumeration form দিচ্ছে, এখানে এটাই বলেছে। তবে যে খসড়া তালিকা প্রকাশিত হবে সেই খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পর অর্থাৎ 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারির মধ্যে আপনারা কিন্তু কমপ্লেন করতে পারেন, আপত্তি জানাতে পারেন এবং নোটিশ অনুযায়ী আপনাদের যে হিয়ারিং থাকবে সেই হিয়ারিং চলবে 31শে জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত আপনাদের হিয়ারিং হবে। এই সময়ের মধ্যে সংশ্লিষ্ট ভোটারদের প্রমাণপত্র সহ ফর্ম জমা দিতে হবে। ইআরও, জেলাশাসক এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক স্তরে শুনানি হবে। সঠিক নথি না দিতে পারলে ভোটার নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আপনাদেরকে নথি নিয়ে একটু গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই। ধরুন আপনার জন্ম অর্থাৎ 1/7, অর্থাৎ 1 জুলাই মাসের 1987-র জুলাই মাসের 1 তারিখের আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে, 1/7 1987-র আগে যদি আপনার জন্ম হয়ে থাকে, তাহলে যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, পাশাপাশি এলআইসির যদি কাগজ থাকে বা পোস্ট অফিসের যদি কোনো রকম কাগজ থাকে, বা আপনারা যদি সরকারি চাকরি করে থাকেন তার তো অবশ্যই আপনারা এখন পেনশন পাচ্ছেন, সেই পেনশন অর্ডার থাকে, বা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোনো আপনাদের কাগজ যদি দেখাতে পারেন, তাহলে SIR প্রক্রিয়া 100% করাতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। 2002 সালে যদি আপনার লিস্টে নামও না থাকে, আপনার পরিবারের কারো নাম না থাকলেও কোনো রকম সমস্যা নেই। এছাড়াও তো জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট এগুলোর কথা তো বলেই দিয়েছে, পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট অর্থাৎ স্কুল সার্টিফিকেট, বোর্ড সার্টিফিকেট, পাশাপাশি আরও বলেছে বন দপ্তরের সার্টিফিকেট, সিএ এর যে কাগজ রয়েছে সেটি, জাতীয় নাগরিক পঞ্জি যেটা রয়েছে, জমির দলিলের ক্ষেত্রেও বলেছে জমির দলিল দেখিয়েও আপনারা করাতে পারবেন, কিন্তু আধার কার্ড দেখিয়ে আপনারা করাতে পারবেন না। আধার কার্ড শুধু পরিচয়পত্র, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো এই কাগজগুলোর মধ্যে যে কোনো একটি নথি যদি আপনারা নিয়ে হিয়ারিং যখন হবে তখন যদি আপনারা দেখান, তাহলেই কিন্তু আপনারা SIR প্রক্রিয়ায় একদম কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু করতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো বুঝতে পারলেন কাদের নোটিশ পাঠাবে, নোটিশের মধ্যেই কিন্তু পরিষ্কার লেখা থাকবে। যদি আপনারা না বুঝেন তো আপনার কাছে তো ফর্ম থাকবেই, কারণ নির্বাচন কমিশনের তরফ থেকে ঘোষণা অনুযায়ী বিএলও অফিসাররা আপনাদের দুটি করে ফর্ম দিচ্ছে। একটি ফর্ম বিএলও অফিসাররা নিয়ে যাবে এবং আরেকটি আপনাদেরকে দিয়ে যাবে। ফর্মের ওপরেই বিএলওর নাম এবং নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা ফোন করে বা বিএলওর বাড়ি গিয়েও যদি আপনারা জিজ্ঞেস করেন যদি নোটিশ আসে তা আমাকে কোথায় যেতে হবে, কী কী ডকুমেন্টসের দরকার হবে, সেগুলো তো বলে দিলাম। আরও যদি কোনো রকম ডকুমেন্টস দেওয়া হয় তাহলে বা ছাড় দেওয়া হয় সেগুলো নিয়ে যদি আপনারা যান, যেখানে আপনাদের যেতে বলবে সেখানে যদি আপনারা যান তাহলে 100% আপনার ভেরিফিকেশান হয়ে যাবে। যদি কোনো বৈধ নথি না দেখাতে পারেন তাহলে আপনারা হয়তো সমস্যায় পড়তে পারেন, হয়তো ফাইনাল লিস্টে আপনার নাম না উঠলো, তার পরবর্তীতেও কিন্তু আপনারা পুনরায় ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। তবে অবশ্যই বৈধ নথি ছাড়া কিন্তু ভোটার লিস্টে নাম তুলতে পারবেন না, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বোঝাতে পারলাম যে প্রায় 2.5 থেকে 3 কোটি পশ্চিমবঙ্গের ভোটারদের বাড়িতে নোটিশ পাঠাতে পারে নির্বাচন কমিশন। এখনও বলা মুশকিল, কেননা SIR প্রক্রিয়া চলছে, একদম 4 ডিসেম্বরের মধ্যে ফর্ম জমা নেওয়া হবে, যখন খসড়া তালিকা প্রকাশিত করা হবে তারপরেই কিন্তু বুঝতে পারবেন কত সংখ্যায় মানুষদের অর্থাৎ কত সংখ্যায় ভোটারদের বাড়িতে নোটিশ যাবে, তখন কিন্তু স্পষ্ট জানা যাবে। তবে আপাতত নির্বাচন কমিশন সূত্রে যে আপডেটটা এসেছে যে 30 থেকে 40% ভোটারের বাড়িতে নোটিশ পাঠাতে পারে নির্বাচন কমিশন। তো নোটিশ আসলেই যে আপনারা ঘাবড়ে যাবেন সেটা কিন্তু ঘাবড়াবেন না, উপযুক্ত ডকুমেন্টস দিয়েও আপনারা SIR এর নাম তুলতে পারবেন। সেই ডকুমেন্টসগুলো নিয়ে আলোচনা তো করে দিলাম, আরও অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি, আপনারা ভিডিওর লিস্টে গিয়েও দেখে নিতে পারেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।